তিন নম্বর পড়া হয়েছে, তাহলে আমি একবার পড়ি। শোভা ও মাসুদ দুজন মিলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় একটি গাড়ি কিনে দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি কিনেছে আর দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, লাভ হয়েছে না লস হয়েছে? ওই মেয়ে, ওই ওই
বারো হাজার পাঁচশো টাকা লাভ।
এই যে ওখানে এখানে দাঁড় করে রেখে দেবো, ওখানে ঝুলিয়ে দেবো একদম, বোঝা গেল? লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। তো কয় টাকা লাভ হয়েছে? তাহলে লিখবো কি, গাড়িটি বিক্রি করে লাভ হয়, লিখতে পারবো না? লিখে দেবো গাড়িটি বিক্রি করে লাভ হয়, গাড়িটি বিক্রি করে লাভ হয়। কয় টাকা? লাভ সমান কি?
লাভ সমান
হুম, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য।
বিক্রয় মূল্য মাইনাস ক্রয়
তো বিক্রয় মূল্য কত ছিল? দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো থেকে দুই লাখ পঞ্চাশ হাজার এটা টাকা বাদ দিব, তাই তো? তাহলে কত টাকা পাবো? বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার কয় টাকা? পাঁচশো টাকা। এই টাকাটা কি হয়েছে? লাভ হয়েছে। এবারে এই টাকাটা তারা ভাগ করবে নাকি? গাড়ি তো আছে। এবার কি হলো, তারপরে বলেছে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের ওয়ান পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? এক পূর্ণ একের দুই এর কথার অর্থ হলো দেড়, মানে বলছে শোভা মাসুদের দেড় গুণ টাকা বেশি দিয়ে থাকলে। কি করে দেড় এলো? মানে এক পূর্ণ একের দুই, এক পূর্ণ একের দুই, এটা যদি আমি গুণ করি তো দুই একে দুই আর একে কত? তিন, তিন বাই দুই, মানে তিনকে দুই দিয়ে ভাগ, তা তিন টাকাকে দুই ভাগে যদি ভাগ করি তাহলে দেড় দেড় পাবো না? তাহলে বলছে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে, বলেছে কি গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লাভ্যাংশ পাবো? তো আমি বের করবো শোভা আর মাসুদের মূলধনটা কত, এটাই বুঝতে হবে। তাহলে লিখবো শোভা, শোভা আর কি আছে? মাসুদ, শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত। তাহলে মূলধনের অনুপাত বলেছে কি শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে, তো মনে করলাম যে শোভাও দিয়েছে এক টাকা, ইয়ে দিয়েছিলাম একটা, মানে বুঝার বুঝার ক্ষেত্রে এটা দিচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছিল, বেশি কে দিয়েছে, শোভা না মাসুদ? শোভা দিয়েছে। তো মাসুদের, মাসুদের কোনটা এটা, আর আগেরটা কি শোভা? আগে শোভা আছে মানে আগে শোভা, মাসুদ পরে আছে মানে মাসুদ পরে। তো শোভা মানে এই শোভা মাসুদদের মানে ওয়ান দেড় গুণ টাকা দিয়ে থাকছে, মানে দেড় গুণ মানে কত হচ্ছে তিন বাই দুই, মানে দুই একে দুই আর একে কত তিন। এই যে বের করলাম না, এটা আমি মনে মনে করে নেবো, হ্যাঁ এগুলো করা দরকার নেই। তাহলে দুই বাই তিন বাই দুই, এটার সঙ্গে গুণ হয়ে গেল, আর এটা এক তো একই থাকলো পড়ে, ঠিক আছে। তার মানে এটার সঙ্গে যদি আমি কি করি, একে একের সঙ্গে দুই বাই তিন গুণ গুণ করলে কত হবে, তিন বাই দুই হবে। একের সঙ্গে যদি তিন বাই দুই গুণ করি তাহলে তিন বাই দুই হবে না, এটা হবে তো is to এক। তা এখানে নিচে দুই আছে, তাহলে একে লসাগু করবো, দুই দুই আর একে লসাগু করলে কত, কত হবে, দুই হবে। যেটা আমি পাবো সেটার সঙ্গে দুই গুণ করবো, মানে এখানেও দুই গুণ করবো, এখানেও দুই গুণ করবো, এখানে এক দেওয়ার দরকার নেই। বুঝা গেল? বা শর্টকাট বুদ্ধি একটাই কি, যে নিচে যেটা থাকবে সেটার সঙ্গে এটা গুণ করবো, আর এটা যেগুলো এখানে দুই গুণ করলাম তো পরেরটার সঙ্গে কি গুণ করবো, দুই গুণ। আচ্ছা দুই দুই কেটে গেল ওপর নিচ, আর এখানে এখানে কাটবে না, তার মানে কত পড়ে থাকলো তিন is to দুই একে দুই। তাহলে অনুপাতটা কত পেলাম তিন is to দুই। তাহলে অনুপাতটা হলো শোভা হলো তিন, তিন অনুপাতে আছে, আর মাসুদের অনুপাতে দুই অনুপাত, মানে তিন মানে তিনশো হতে পারে, এর তিনশো হলে আর দুশো হবে, এর যদি তিন লাখ হয় তার দু লাখ হইবে। বোঝা গেল না গেল না? তো তিন হুম এই অনুপাতে দিয়ে আছে। এবার লাভ হয়েছে কয় টাকাটা, বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা লাভে কে পাবে, শোভা পায়। তাই শোভার অনুপাত কত ছিল তিন, সমষ্টি কত হবে, সমষ্টি সমষ্টি বের করবো তিন প্লাস দুই সমান হচ্ছে পাঁচ, জানো কি? তার লাভ কয় টাকা, বারো হাজার পাঁচশো টাকা নাকি? পাঁচশো টাকা লাভে শোভা পাই, শোভা পাই। তাহলে শোভা কত, তিন বাই পাঁচ ইন্টু বারো হাজার পাঁচশো। কাটাকাটি করলে পাঁচ দুগুণা দশ, পাঁচে পাঁচে পঁচিশ, দুটা শূন্য, এটার সঙ্গে পাঁচ ভাগ করলে কত পাবো পঁচিশশো, তো তিন পঁচিশে পঁচাত্তর আর দুটা শূন্য, এত টাকা, সাত হাজার পাঁচশো টাকা। বোঝা গেল? এ পাবে কত টাকা, মানে শোভা পাবে কত টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এবার লিখবো কি এত টাকা লাভে কে পাবে, মাসুদ পায়। তো মাসুদ কত ছিল দুই বাই পাঁচ ইন্টু বারো হাজার পাঁচশো, যেটা পাবো সেটা হলো মাসুদের লাভ। বোঝা গেল? বোঝা গেল না গেল না? কারো কোনো কোশ্চেন? বোঝা গেল? হ্যাঁ, দুই আর তিন কি করা হয়নি?
পাঁচ হাজার।
হ্যাঁ না।